এই ভিডিওটা দেখার পর অনেক বাংলাদেশি ক্রিকেট ফ্যানদের খারাপ লাগতে পারে, ভাই আমার কিছু করার নেই, সরি, মাফ করবেন। যেটা সত্যি, যেটা আমার মনে হলো এই ম্যাচটা দেখার পর আমি সেটাই বলবো ভাই। শান্তো ষোলো নম্বর ক্যাপ্টেন হলো টেস্ট ক্রিকেটে, যে টেস্টের একটা ম্যাচে দুটো ইনিংসে সেঞ্চুরি করলো, ভালো লাগলো, ভালো লাগলো। প্রথম বাংলাদেশের ক্যাপ্টেন হিসেবে দুই ইনিংসে সেঞ্চুরি করে রেকর্ড করলো, ভালো লাগলো। সুনীল গাভাস্কার, রাহুল দ্রাবিড়, কুমার সাঙ্গাকারা, বিরাট কোহলির মতো লিজেন্ড ব্যাটসম্যানদের পাশে শান্তর নাম, এশিয়ান ব্যাটসম্যান হিসেবে এক টেস্টে দুই সেঞ্চুরি করা এশিয়ান পাঁচ নম্বর ব্যাটসম্যান, ভালো লাগলো, ভালো লাগলো। শান্তো সাকিবুল হাসানকে রেকর্ডের সমান করে নিল, চারটে সেঞ্চুরি অ্যাজ এ ক্যাপ্টেন, ভালো লাগলো। শান্তো ইকুয়াল রাফিক সিক্সেস, রাফিক একশো আটষট্টি ইনিংসে তেষট্টিটা সিক্স মেরেছিল, শান্তো একশো চৌষট্টিটা ইনিংসে তেষট্টিটা ছয় মারলো। ভাই অ্যাজ এ ব্যাটসম্যান তুমি যা কিছু অ্যাচিভ করলে ভালো লাগলো, কিন্তু ভাই নিজের রেকর্ড আগে নাকি টিমটা আগে? সাদাম ইসলাম ছিয়াত্তর রান করে একশো ছাব্বিশ বলে ষাটের স্ট্রাইক রেটে, মনিমুল চোদ্দো রান করে চল্লিশ বলে পঁয়ত্রিশের স্ট্রাইক রেটে, শান্তো একশো পঁচিশ রান করে একশো নিরানব্বই বলে বাষট্টি তেষট্টির স্ট্রাইক রেটে, রহিম উনপঞ্চাশ রান করে একশো দু বলে আটচল্লিশের স্ট্রাইক রেটে। রহিম আর শান্তর এই পার্টনারশিপটা দেখে মনে হচ্ছিল সত্যি টিমের জন্য রান করছিল নাকি নিজের জন্য। ভাই আমি কালকে ভিডিওতে বলেছিলাম যে ভালো স্ট্রাইক রেটের সাথে ব্যাটিং করতে হবে, লাঞ্চের আশেপাশে ডিক্লেয়ার করতে হবে, অ্যাটলিস্ট ষাট সত্তর ওভার শ্রীলঙ্কাকে খেলতে দিতে হবে। ভাই কাজটা কতটা কঠিন ছিল ভাই, একশো সাতাশ রানের লিড অলরেডি ছিল। যদি বাংলাদেশ আজ তিরিশ ওভারে দেড়শো রান করতো, প্রত্যেক ওভারে বেশি না পাঁচ রান করে নিয়ে যেত, তাহলে তিনশো তিরিশ থেকে তিনশো চল্লিশ রানের টার্গেট দিতে পারতো। পঞ্চম দিনে ষাট ওভারে তিনশো পঞ্চাশ রান চেস করা ইজি না ভাই, ওটাও যখন বল থ্রি পয়েন্ট নাইন ডিগ্রিতে ঘুরছে। এমন রান টার্গেট দাও যেটা ওরা চেস করতে যায়, তবে তো উইকেট হারাবে, বাংলাদেশ জেতার চান্সটা আরও বেশি হবে। বাংলাদেশ টিম সেই একশো বছরের পুরনো প্লেয়িং নিয়ে খেলে যাচ্ছে তো খেলেই যাচ্ছে। আগে নিজে সেফ হও, কোনো মতে যেন না হারি, দেন ডিসাইড করবো কী করবো, ম্যাচ জিতবো না হারবো। এ প্লেনিংয়ে ভাই যদি চেঞ্জ না হয় তাহলে ভাই খুব সমস্যা আছে বাংলাদেশ টিমের। যাই হোক, সাঁইত্রিশ ওভারে দুশো ছিয়ানব্বই রানের টার্গেটটা দেয় শ্রীলঙ্কাকে। অ্যান্ড অ্যাজ এক্সপেক্টেড শ্রীলঙ্কা যেমন ব্যাট করেছে, সাঁইত্রিশ ওভারে দুশো ছিয়ানব্বই রান চেঞ্জ হবে না, সো ড্র করার চেষ্টাই মানে ইচ্ছেটাই আর কি শ্রীলঙ্কা ব্যাট করতে করেছে। তাও শ্রীলঙ্কা ওপেনাররা ট্রাই করেছিল। যাই হোক, তাইজুল ভালো বোলিং করলো, স্পিনাররা নিজের কাজ করলো, রহিমের শেষে একটা ক্যাচ ছাড়লো, কিন্তু তখন ভাই ম্যাচটা মানে শেষ হয়ে গেছে অলরেডি। ক্যাচটা নিলেও সেরকম কিছু মানে হতো না আর কি। শেষ ম্যাচ শান্তো একটা রিভিউ নিল যেটা not out ছিল। সো শান্তো চার পাঁচ ওভার ছ ওভার কিছু বাকি থাকতেই ড্র হিসেবে অ্যাকসেপ্ট করে নিল, মেনে নিল। বাংলাদেশ ভালো খেলেছে without any doubt, but defensive মাইন্ডসেটের জন্য ম্যাচটা ড্র হলো ভাই। যদি বাংলাদেশ একটু অ্যাটাকিং মানে মাইন্ডসেট নিয়ে সেকেন্ড ইনিংসটা খেলতো না, তাহলে হয়তো বাংলাদেশ ম্যাচ জিততে পারতো। এখন ভাই ওই মাইন্ডসেটটা পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে। যেমন নিজের আগে চারশো পাঁচশো বানিয়ে নিই, যখন কিছু ওভার বাকি থাকবে তখন আমি অপোজিট টিমকে ব্যাট করে দেবো, ম্যাচ ড্র তো হবে, আর যদি জিতে যায় তাহলে ভালোই হবে। ওই মাইন্ডসেট চলে গেছে ভাই। এখন সব যতগুলো টিম আছে সবাই, স্পেশালি ইংল্যান্ডে দেখো না ভাই, ইংল্যান্ডকে দেখো, অস্ট্রেলিয়াকে দেখো, ইন্ডিয়াকে দেখো, ওদের মাইন্ডসেটটা দেখো, জিতবো নয় হারবো ভাই।
এখন আরও মাইন্ডসেট নাই ভাই যে আমরা ড্র করবো। এই তো ইসিবি, ইংল্যান্ড ক্রিকেট বোর্ড, ওরা এখন কী বলছে জানো? বলছে চার দিনে টেস্ট ম্যাচ হওয়া উচিত। ভাবতে পারছো মাইন্ডসেট কথা? চার দিনে ওরা ভাবছে আমরা রেজাল্ট বের করে নেবো চার দিনে। আর বাংলাদেশ কেমন খেলছে ভাই, মানে ড্রটা আগে ভাই। এই মাইন্ডসেট থাকলে না তোমরা উন্নত করতে পারবে না, বাংলাদেশ কোনোদিন উন্নত করতে পারবে না টেস্ট ম্যাচে, ওই রেকর্ড হয়েই যাবে। পুরো ইনিংসটা খেলে নিতে পারতো, কেন শ্রীলঙ্কা ব্যাট করালো ভাই? দুশো মারতো শান্তো, একটা রেকর্ড তো, শান্তো দুশো রান, ও বাবারে দেখেই ভালো তো, শান্তো দুশো করে দিয়েছে ভাই। এইভাবে খেলা হয় না, খেলাটার কিছু একটা সব কিছু সব কিছু একটা সীমা আছে ভাই, এভাবে খেলা হয় না, এভাবে ক্রিকেট খেলা হয় না। এই যে আশরাফুল, আশরাফুলের টিমটা দেখেছিলে? তিনটা লেফটি স্পিনার ছিল ভাই, তিনটা লেফটি স্পিনার। তখন বাংলাদেশ ব্যাটিং অ্যাটাকিং করতো, তখন বাংলাদেশ এতটা চ্যালেঞ্জ করতে পারতো না টিমকে, কিন্তু ভাই অ্যাটাকিং ভালো করতো, হয়তো মাইন্ডসেটটা এরকম ছিল অ্যাটাকিং করে খেলবো। তিনটে চারটে স্পিনার বাংলাদেশ যদি খেলাতো ভাই, তাহলে চারটে মানে কেবল লেফট স্পিনার, আমার নাম মনে পড়ছে না যদিও, কিন্তু ভাই তিনটে চারটে শুধু কেবল লেফট মানে লেফটি লেফটি স্পিনার। জানি না তোমরা দেখেছো কি না ভাই, বা মনে আছে কি না জানি না আমি, কিন্তু আমি দেখেছি। ওই আশরাফুল অস্ট্রেলিয়াকে লাস্ট বলে চার মিনিট জিতেছিল, সেঞ্চুরি করলো, ছিয়ানব্বই, আমার যতটুকু মনে আছে ছিয়ানব্বই রান ছিল আশরাফুলের বা এরকম কি ছিল, চার মিলে সেঞ্চুরি করলো, নিজের রানটা সেঞ্চুরি করলো, আর অস্ট্রেলিয়া আর ম্যাচটা জিতলো অস্ট্রেলিয়ার সাথে। ওটা হচ্ছে মাইন্ডসেট, চারও মারলো, সেঞ্চুরি করলো, ম্যাচও জিতলো, ওইগুলো হচ্ছে মাইন্ডসেট ভাই, ওই মাইন্ডসেটটা চাই, এইভাবে চলবে না ভাই। আমি কালকেও বলেছিলাম একই কথা, আমার ভালো লাগলো না ভাই যে হিসাবে খেললো আজকে বাংলাদেশ, আমাকে পোষালো না ভাই। আরে স্পিনাররা ভালো বল করেছে, কিন্তু টাইম দিতে হবে ভাই, একটা ব্যাটসম্যানকে আউট করার টাইম দিতে হবে। এক তো ভাই টাইম নেই, অপর থেকে শ্রীলঙ্কা ভেবে নিয়েছে আমরা চেস করতে পারবো না ভাই, তোরা ডর হওয়ার জন্য খেলছে। স্পিনার করবেটা কি সে টাইমটাতে? করার জন্য তো অ্যাকচুয়ালি ব্যাটসম্যানকে চার ছয় মারার মানে চেষ্টা করতো, ব্যাটসম্যানকে চার ছয় মারার না চেষ্টা করলেও কী করে আউট করবে স্পিনার? স্পিনার যতই ভালো মানে ninety percent ball spinner Taijul Islam আর কে বল করছিল, নাইম শেখ না কে ছিল, গুড লেন্থে বল করছে ভাই, নাইনটি পার্সেন্ট বল গুড লেন্থে, মানে একদম লাইন লেন্থ এত দারুণ ফ্লাইট বল করছে, এত সুন্দর বল করছে, বেচারা কী করবো স্পিনার, কী করবো দুটো স্পিনার। আর বাংলাদেশের লেগ স্পিনার কই ভাই? কোন একটা লেগ স্পিনার টেস্ট ম্যাচ ভাই লেগ স্পিনার নেই, এটা আমাকে অবাক লাগলো ভাই। একটা বাংলাদেশের একটা মানে একটা লেগ স্পিনার চাই, লেগ স্পিনার হচ্ছে একটা অ্যাটাকের মানে অ্যাটাকিং বোলার। লেগ স্পিনার খুব খারাপ করে নিলে খুব ভালো করে, ও মাঝামাঝি থাকে না, এই দুটো উইকেট একটা উইকেট নিল ডিফেন্সিভ বল ওরকম থাকে না ভাই, ও পুরো অ্যাটাকিং করে বাংলাদেশ। লেগ স্পিনার মানে বল পুরো টান হয়, লেগ স্পিনার হয়ে গেলো, রিস্ট স্পিনার হয়ে গেলো, এরা কি অ্যাটাকিং বোলার হয় উইদাউট এনি ডাউট ভাই। বাংলাদেশ ভালো খেলেছে, আমি মানছি বাংলাদেশ ভালো খেলেছে, মানে টিমটা খুবই ভালো খেলেছে, কিন্তু সেকেন্ড হিসাবে যেভাবে যে মাইন্ডসেটে খেললো ভাই, আমি বলছি যে মাইন্ডসেটটা, ওই মাইন্ডসেটে ভাই খেলা চলবে না এই টাইমে। এই যে এখন যা চলে এসেছে টাইম না, এই টাইমে ভাই এই মাইন্ডসেটে খেললে হবে না ভাই, সম্ভবই না খেলা। মানে যাই হোক, এই ব্যাপার নিয়ে তোমরা কী বলো, আমি তোমাদেরটা তোমাদের কমেন্টটা আমি বেশি দেখতে চাই, বেশি জানতে চাই যে তোমরা কী ভাবো এই ব্যাপার নিয়ে। বাংলাদেশ ভালো খেললো, খারাপ খেললো, এরকম খেলা উচিত ছিল, এরকম খেলা উচিত ছিল, আমি তোমাদের মাইন্ডসেটে জানতে চাই ভাই, তোমরা কী বলবো এই বিষয় নিয়ে। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী, Take care, see you.